কখনো কি ভেবে দেখেছেন একটি অ্যাপসের মধ্যে যদি আপনার জরুরি মুহূর্তে যা কিছু লাগে সব কিছু পাওয়া যায়? এমন একটি অ্যাপস তৈরি করেছে আমাদের জামালপুরের কৃতি সন্তান। চলুন বিস্তারিত জানান যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জামালপুরবাসীর জন্য সুখবর, অবশেষে আমাদের জামালপুর নামে অ্যাপস তৈরি করলেন আমাদের জামালপুরের একজন কৃতি সন্তান। তার নাম হচ্ছে জামালপুর পাথালিয়া গ্রামের সন্তান আব্দুল কাইয়ুম আহমেদ জিহাদ। প্রথমে কৃতজ্ঞতা জানাই আব্দুল কাইয়ুম আহমেদ জিহাদ ভাইকে। এই অ্যাপসে যা যা থাকছে, এই অ্যাপসে আপনার দৈনন্দিন জীবন পরিচালনায় যা যা লাগে সব কিছু পাবেন। ভাই, এই অ্যাপস দেখে আমি অবাক হয়ে গেছি। অ্যাপসের জরুরি সেবাসমূহ ভিডিওর স্ক্রিনে দেখতে পারবেন। Let's go, চলুন আমরা ভিডিও শুরু করি। এই অ্যাপসের কি সুযোগ সুবিধা মোবাইলের স্ক্রিনে খেয়াল করুন। এই যে আমাদের সবার প্রিয় জামালপুর অ্যাপস, এই অ্যাপসের ভিতর আমি প্রথমে প্রবেশ করলাম। প্রথমে একটু লোড নিবে। আমাদের জামালপুর জেলার সেবাসমূহ: হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক, বিশেষ ডাক্তার, হোমিও ডাক্তার, পশু ডাক্তার, উপজেলা ডাক্তার, অ্যাম্বুলেন্স সেবা, ফার্মেসি শপ, ব্লাড ডোনার। আমাদের অনেক বিপদের সময় ব্লাড প্রয়োজন হয়, এই গ্রুপে এসে কিন্তু আমরা ব্লাডের সেবা নিতে পারবো। এগুলা পরিচালনা করে তাদের নাম্বার এবং সহজে আপনি কল করে এই সেবাসমূহ নিতে পারবেন। যাদের এরপর আমি আরেকটি অপশনে যাই, জরুরি সেবাসমূহ। এখানে আপনি জরুরি সেবা, সরকারি তথ্য, জরুরি নাম্বারসমূহ, থানা পুলিশের নাম্বার, ফায়ার সার্ভিসের নাম্বার, অ্যাম্বুলেন্স সেবা, ব্লাড ডোনার, ব্লাড ফাউন্ডেশন। বিশেষ করে আমাদের প্রয়োজনীয় হাসপাতালে আমাদের অনেক সময় বিপদের সময় ডাক্তারদের নাম্বার এবং নার্সের নাম্বার প্রয়োজন পড়ে। আপনারা জামালপুর জেনারেল হাসপাতাল, জিয়া হেলথ কমপ্লেক্স, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু জেনারেল হাসপাতাল নাম্বার এবং কি ঠিকানা সহ এখানে সকল ধরনের হাসপাতাল নাম্বার কিন্তু দেওয়া আছে। এগুলো দেখে দেখে আপনি চেক করে নেবেন। এছাড়া আমাদের জামালপুর জেলায় কতগুলা ক্লিনিক আছে, সবগুলা ক্লিনিকের ঠিকানা এবং নাম্বার দেওয়া আছে। পরিচর্যা ক্লিনিক ঠিকানা জামান ভবন, বরজাপুর, জামালপুর, এবং অনেকগুলো ক্লিনিকের নাম এবং ঠিকানা দেওয়া আছে এখানে। আব্দুল কাইয়ুম আহমেদ জিহাদ ভাই, এই ভিডিওটি যদি আপনি চোখে পড়ে অবশ্যই আমার সালাম নেবেন। আপনার জন্য রইল দোয়া আর দোয়া। এখন কথা হচ্ছে এই অ্যাপসটি আপনি কোথায় পাবেন? এই অ্যাপসটি পাওয়ার জন্য অবশ্যই আপনাকে প্লে স্টোরে যেতে হবে। এজন্য প্রথমে আপনাকে মোবাইলে থাকা প্লে স্টোরে ঢুকতে হবে। এরপর আপনাকে সার্চ অপশনে টাইপ করতে হবে আওয়ার জামালপুর।
এই দেখেন আওয়ার জামালপুর অপশনটি চলে এসেছে। এরপর আমি ক্লিক করলাম। এরপরে আওয়ার জামালপুরের লোগোটা দেখা যাচ্ছে, এটা আপনি ইনস্টল করে নেবেন। আমি কিন্তু অলরেডি ইনস্টল করে নিয়েছি, এজন্য আমাকে ওপেন দেখাচ্ছে। আপনি আপনার মতো করে ইনস্টল করে নেবেন। এরপরে কিন্তু প্রয়োজনীয় সেবাসমূহ এবং তথ্য কিন্তু পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি এই অ্যাপসটা খুবই দরকারি। আমরা যারা জামালপুর বসবাস করছি, জামালপুরের খুঁটিনাটি সকল তথ্য এখানে দেওয়া থাকবে যদি অ্যাপসটা আমাদের সামনে হাজির হয়। অ্যাপসটার কার্যক্রম এখন শুরু হয়েছে এবং কিছু কিছু কার্যক্রম এখনও রয়ে গেছে। ভিডিওটি জনস্বার্থে এবং জনস্বার্থের উপকারের জন্য ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।